তিনটা জায়গায় গিয়েছি, তিন জায়গা থেকেই বলা হয়েছে যে কোনো ধরনের ডকুমেন্ট তাদেরকে নেই।
জি।
মানে এক্সাম্পল বলি, ওমেগা থ্রি ফ্যাসি,
না স্যার, ফ্যাটি ফ্যাটি অ্যাসিড।
হ্যাঁ ফ্যাটি অ্যাসিড, যে ওমেগা থ্রি আছে কিনা তার সপক্ষে তো একটু ডকুমেন্ট থাকতে হবে। কারণ হচ্ছে যে সাধারণ ডিম বাজারে বিক্রি হচ্ছে তেরো টাকা করে, তেরো টাকা প্লাস মাইনাস, আর আপনার ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যুক্ত যে ডিম সেটি বিক্রি করছেন বাইশ টাকা, প্রত্যেকটা ডিমে নয় টাকা করে বেশি।
জি স্যার। জি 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 জি।
তাহলে নয় টাকা কাস্টমার কেন বেশি দিচ্ছে? এই omega three fatty acid আছে এই কারণে।
ওই omega three fatty আছে বিধায়। জি
তাহলে কোন কর্তৃপক্ষ আপনাকে সার্টিফাইড করলো তার তথ্য দিতে হবে, এবং আপনার এখানে যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে তার সপক্ষে ল্যাব টেস্টের রিপোর্ট দিতে হবে।
জি আছে, হ্যাঁ। জি।
তো সেই তথ্যগুলো কোনো আউটলেটেই আমরা পেলাম না, এবং তারা বলছে যে আপনারা সাপ্লাই।
মিল্ক ভিটার স্যার
হ্যাঁ, তো এখানে আছে কয়টা?
বারোটা স্যার,
বারোটা। দাম কত লিখেছেন? দুইশো পঁয়ষট্টি।
দুশো পঁয়ষট্টি।
কত টাকা করে পড়তেছে তাহলে প্রতি পিসের?
তো
দুইশো পঁয়ষট্টি ভাগ বারো, দুইশো পঁয়ষট্টি ভাগ বারো, তাহলে বাইশ টাকা, বাইশ টাকার প্লাস প্রতি পিস।
দুশো পঁয়ষট্টি। জি,
আর আপনি বিক্রি করতেছেন ওইখানে তেরো টাকা করে, তাই না? নয় টাকা প্রতি ডিম বেশি।
রেগুলারটা যেটা, রেগুলার যেটা
হুম, রেগুলার প্রাইস প্রতি ডিমের দাম নয় টাকা করে বেশি, বাইশ টাকা তেরো টাকা।
ওটা হলো স্যার রেগুলারটা যেটা আর কি,
তো
ওমেগা থ্রি। এটা
এই যে ওমেগা থ্রি, এটা বুঝলেন কিভাবে যে ওমেগা থ্রি?
এটা আমাদের স্যার ভেন্ডরের সাথে আমরা ওই করি, আমাদের যে অডিট টিম আছে
কোনো প্রমাণক আছে, কাগজপত্র আছে?
তারা চেক করে আর কি। আমার কাছে এখন নাই আর কি যে চেক আপের
তো থাকতে হবে তো আপনার কাছে। এক পিসে নয় টাকা অতিরিক্ত নিচ্ছেন আপনি, নাম দিয়েছেন কি ওমেগা।
পার পিসে নয় টাকা দেন। জি জি,
ঠিক আছে, ওমেগা যদি হয় তাহলে আপনার তো ডকুমেন্টেশন থাকতে হবে।
এটা স্যার প্রথম তো হলো ভেন্ডর তো ডিক্লার যে এটা ওমেগা থ্রি ও নিজেই দিচ্ছে, এটা
আপনার সরাসরি এনার কাছ থেকে নিচ্ছেন, পুনর্ভবার কাছ থেকে?
সরাসরি তার থেকে কোনো মাধ্যমে
ওনারা কোনো কাগজপত্র দিচ্ছেন আপনার কাছে?
আমাদের রিসিভ যে করি, আমাদের রিসিভ কপি আছে,
আচ্ছা, সেটা একটু দেখান আমাদেরকে।
আচ্ছা সেটা আমি দেখাচ্ছি।
এটা কয় তারিখের?
এই জন্য
ছাব্বিশ পাঁচ, পুনর্ভবা ওমেগা থ্রি। প্রাইস কি লেখা আছে এটা?
এটা দুইশো বিশ,
দুইশো বিশ টাকা। কি কতটার?
এটা পুরো প্যাকেট
এই বারোটার দাম। আপনার বিক্রি করতেছেন হচ্ছে দুইশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
এটা নিয়েছেন ওমেগা থ্রি।
এটা একটা কপি আপনি রাখেন, রেখে আমাকে একটু দিতে হবে। এটা একটা বিষয় আমি দেখলাম, আপনার ক্যাশ মেমোতে লেখা আছে সাপ্লাই দিয়েছে তারা কয় তারিখে? সাতাশ তারিখ।
সাতাশ তারিখ।
সাতাশ তারিখ, কিন্তু আপনার তো তো পঁচিশ তারিখ লেখা আছে এখানে।
হ্যাঁ,
তাহলে আগেকার ডিম তো এগুলো, সাতাশ মের ডিমগুলো কোথায়?
আগের বলতে স্যার তার আগের ডেলিভারি ওইটা না, সাতাশ তারিখে ডেলিভারি দিছে, এটার প্রোডাকশন হলো পঁচিশ তারিখ।
সেগুলো কোথায়?
মানে আমার কাছে দুই দিন এই ইনভয়েস দিয়ে দিয়ে থাকলে তাহলে দুই দিন পরে আমার কাছে আসছে স্যার, দুই দিন পরে আসছে।
দুদিন পরে আসছে। আর এগুলো কবে আসছে
এটা দেখতে হবে, একটু রিসিপ্টটা দেখতে হবে।
একটু দেখেন। এটার ক্যাশ মেমো একটু দেখান তো দেখি।
হ্যাঁ,
এটার একটা কাগজ দেন।
এটা একটা ফটোকপি দাও।
ডিম কোথায় থাকে? ডিম কোন কোন জনে? ডিম,
রোজ ডিম এগুলো।
হ্যাঁ ডিম কোন এই জনে। আপনারা ওই ওমেগা থ্রি বিক্রি করেন কত টাকা? দুইশো পঁয়ষট্টি টাকা। ক্রয়ের ক্যাশ মেমো তো আছে আপনাদের কাছে,
হ্যাঁ হ্যাঁ স্যার, আমাদের রেগুলার পারচেস করা হয় যেগুলো, ওগুলো।
রেগুলার পারচেজ পঁচিশ May production date, best before twenty first June, M R P twenty. আচ্ছা, এইটা বিক্রি করেন। আর কি আছে? ওমেগা থ্রি পুনর্ভবা। আর এইটা কি? এইটা এটাও পুনর্ভবা।
স্যার পূর্ণাবাই।
এটা কি? এটা ইনরিচড এগস দুশো বিশ টাকা।
জি স্যার।
এর ভিতর কি আছে? Folate, Folate আছে এর ভিতর।
Folate and rest sir.
এটা এটার ক্যাশ মেমোটা একটু দিতে হবে আমাদেরকে।
আচ্ছা স্যার, আমাকে একটু সময় দেবেন, আমি
হ্যাঁ প্লিজ।
স্যার আজকে আজকে হয়তো ওটা রিসিভ হয়নি, বাট হ্যাঁ ফাইন, দেখাতে পারবো, সমস্যা নেই।
ভিটামিন ই বিক্রি করেন না? আগের দিনেরটা দেখান।
তো এগুলো ওদের প্যাকেটের গায়েই হচ্ছে দামগুলো লেখা থাকে। আমরা জাস্ট হ্যাঁ এমআরপি দেওয়া থাকে।
এমআরপি লেখা থাকে। এই এমআরপি আপনারা লিখে দেন না, ওইখান থেকে লিখে দেয়?
না না, ওখান থেকে হয়ে আসে, আর ওখানে তো আমাদের কোনো সুযোগই নেই এখানে।
ওইখান থেকে। হ্যাঁ, আপনার কাছে কোনো কিছু সংরক্ষণ করেন না
না, আমাদের কাছে হচ্ছে জাস্ট ওদের থেকে আমরা পারচেজ করি যেটা আর কি, এটার হচ্ছে ইয়ারগুলা থাকে, ডাটাগুলা থাকে, কিন্তু এই চালান কপিটা থাকে না।
কেন? থাকবে না। কাস্টমার মানে আপনি তো কাস্টমার, Paragon অথবা আপনি এই যে রেনেটা, তাদের কাস্টমার হচ্ছে আপনি।
Yes sir. জি জি,
আপনার কাস্টমার এখানে সরাসরি ভোক্তা। তো এই কাস্টমারের কপি তো আপনার কাছে থাকবে। আপনি কি কি ক্রয় করেছেন তার ক্রয়ের ক্যাশ মেমো আপনার কাছে থাকবে না? অন্য যে কোনো দিনের সেগুলো নেই, এটা রাখতে হবে তো।
এমনি এটা হচ্ছে আমরা, ঠিক আছে স্যার, আমি তাহলে এক সেকেন্ড এনশিওর
ম্যানেজার সাহেব আছেন? একটু আসতে বলেন। আর ডিম কোন সাইডে থাকে আপনাদের? ডিম ঠিক
এই যে স্যার আপনার প্যারাগনের ব্রাউন আছে, তারপরে স্যার হচ্ছে আপনার নোভা ভিটামিন ই আছে,
প্যারাগন, ভিটামিন ই, এই প্রত্যেকটার একটা করে ক্যাশ মেমো আমাকে দিতে হবে
তারপরে এই এইগুলো স্যার সব
সবগুলোর। হ্যাঁ হুম, একটু ফটোকপি দিয়ে দিবেন। হ্যাঁ, সবগুলোর ফটোকপি দিবেন।
স্যার।
এটা কোন কোম্পানির?
এটা sir quality, Quality sir.
quality. এদের অফিস কোথায়?
এই যে সব দেওয়া আছে এখানে সব স্যার। এগুলো স্যার সব সুপার স্টোরে এই সেম দামে বিক্রি হয়।
হবিগঞ্জ।
তেরো টাকা পঞ্চাশ পয়সা বিক্রি করছেন প্রতি ডিম। তেরো টাকা পঞ্চাশ পয়সা যদি আমরা ধরি গুণ বারো, তাহলে একশো বাষট্টি টাকা হচ্ছে এক ডজন ডিমের দাম। এখানে আপনার দেখলাম দুইশো পঁয়ষট্টি টাকা,
এই মুরগিগুলো তো স্যার ওই যে ওরা বিশেষ যত্ন টত্ন করে, খাবার খায় ভালো, এগুলো
একশো, হ্যাঁ। তাহলে ওনারা ডিক্লারেশন দিলেন কি জন্য এটি ওমেগা থ্রি আছে।
ওমেগা থ্রি
আপনার কাছে কোনো প্রমাণক আছে নাকি?
তোমার। এখন তো স্যার এগুলো তো সবই তো বাংলাদেশের নাম করা সব প্রতিষ্ঠান
আপনি শুধু ডিক্লারেশন দিলেন কি ভিটামিন ই আছে, কাস্টমার কি এখানে ল্যাব টেস্ট রিপোর্ট দেখতে পাচ্ছেন না?
না? এটা এটা ডিক্লারেশন দিচ্ছে স্যার ওই কোম্পানি, ওই যে ফার্মাসিউটিক্যাল, এগুলো সবই বড় বড় ফার্মাসিউটিক্যাল বাংলাদেশের, বাংলাদেশের বড় বড় ফার্মাসিউটিক্যালস এখন এই ব্যবসাতে আসছে, তাদের ডিম আমরা সেল করতেছি।
হতে পারে ফার্মাসিউটিক্যাল।
খারাপ তো এখন পর্যন্ত না, এটা এটা আমি এটা আমি দেখি না, এটা আমি মানে আমি বলতে পারতেছি না,
আপনার কোনোদিন কি ল্যাব টেস্ট রিপোর্ট দেখেছেন এনাদের? আপনি চেয়েছিলেন? অর্গানিক বলছেন, তো অর্গানিক হলে তাহলে কোন প্রক্রিয়া অর্গানিক হলো?
এটা জিজ্ঞাসা করতে হবে যে প্রকিউরমেন্টে যারা আছে তাদের জিজ্ঞাসা করতে হবে।
সার্টিফিকেট সার্টিফিকেট কোন অথরিটি দিয়েছে, কোন ল্যাবে টেস্ট হয়েছে, সেগুলো সম্পর্কে আপনার কোনো তথ্য আছে?
না, এগুলো কাস্টমাররা স্যার চায় নাই বিধায় দেওয়া হয়। যদি কাস্টমাররা চেত অবশ্যই এটা যদি বলতো কি যে আপনি যে কোশ্চেনগুলো করছেন এই কোশ্চেনগুলো কাস্টমার এর থেকে যদি আসতো যে আমাদেরকে এটা প্রুফ দেখা, তাহলে আমরা তখন এদের কাছে মানে চেতাম স্যার।
হ্যাঁ, প্রত্যেকটা ব্যাচের ল্যাব টেস্ট থাকতে হবে এবং সেই টেস্টের রিপোর্ট আপনার কাছেও থাকা উচিত,
থাকতে হবে। এই যে আপনি বলছেন এখন থেকে এটা আমি ম্যানেজমেন্টকে জানাবো যে এই ডিম বিক্রি করতে হলে এটা এগুলো লাগবে।
তাই না? একটা করে ডিম বিক্রি হচ্ছে তেরো টাকা করে সাধারণ ডিম, সেই ডিমটা জাস্ট র্যাপিং প্যাকিং করে বিক্রি হচ্ছে বাইশ টাকা করে, প্রতি ডিমের দাম নয় টাকা করে বেশি, শুধু র্যাপিং আর প্যাকিং। এমনটি তো অ্যাকসেপ্টেবল হবে না, জেনুইন হতে হবে। ভিটামিন ই বলছেন, ভিটামিন ই জেনুইন থাকতে হবে। আপনি বলছেন omega three, omega three genuine হতে হবে। আপনি বলছেন অর্গানিক, তাহলে অর্গানিক যে প্রক্রিয়া সেটা, সে প্রক্রিয়াটা যথাযথভাবে প্রতিপালন করেই অর্গানিক ডিক্লারেশন দিতে হবে এবং যথাযথ কর্তৃপক্ষের সার্টিফিকেট থাকতে হবে।
বুঝতে পারছি স্যার।
কিন্তু সেগুলো আপনারা আপনারা এ পর্যন্ত নেননি।
না এই পর্যন্ত স্যার।
ওই যে আপনারা যে ডিমগুলো বিক্রি করেন ওমেগা থ্রি, তারপরে ভিটামিন ই সমৃদ্ধ, তাই না?
এটা নিয়ে এটা নিয়ে। জি জি,
এগুলো আপনারা কি সার্টিফিকেট দেন কিভাবে?
এগুলো সার্টিফিকেট এই আসলে এই ব্যাপারে তো আমাদের ইয়া থেকে বলতে পারবে আমাদের খালিদ বিন আহমেদ সাহেব, আপনি যদি ওনার কাছ থেকে নিতেন তাহলে সুবিধা হতো।
হুম, উনি আছেন?
এখন এখানে নাই, উনি বালুকাতে আছে।
এখানকার দায়িত্ব কে?
এখানে আমরা শুধু ডিস্ট্রিবিউট করি আর কি।
আপনার ডিমগুলো কোথায় তৈরি করেন, কোথায়?
এগুলো আমাদের বালুকাতে,
আচ্ছা, এখানে কোনো ডিম আছে না নেই?
এখানে আছে, ডিম আছে।
আমি জাস্ট এমনি দেখে আসি, তারপর কথা বলি।
হ্যাঁ দেখতে পাচ্ছেন।
চলেন আপনি একটু। এটা ভিটামিন ই
জি জি,
দুইশো পাঁচ টাকা করে দাম ধরেছেন।
মেজো পাইছেন?
চেষ্টা করতেছি পাওয়ার।
চলেন একটু।
ধন্যবাদ।
এটা ট্যাভেন লিখেছেন যে ট্যাভেন রলিপ মানে কি?
না, এটা আমাদের প্রোডাক্ট, আমাদের প্রোডাক্ট, এটা আমাদের ইয়ের হিউম্যানের প্রোডাক্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের ফার্মাসিউটিক্যালের প্রোডাক্ট, প্রোডাক্ট নেম।
বিজ্ঞাপন দিয়েছে মনে হয়।
কিন্তু এই যে এটা এর কি নাম দিয়েছেন? এটা
এগুলো আমাদের প্রোডাক্টের নাম, আমাদের ঔষধের নাম।
ওষুধের নামে আপনি এই ডিম
ডিম
এগুলো বিক্রি হয় না, এগুলো বাজারজাত হয় না। এটা এমনিতে আমাদের,
যেটা বিক্রি হয় না সেটা not for sale থাকবে, প্রোডাক্টের প্রাইস থাকবে না।
not for sale রাখবে, ফর ফ্রি। হ্যাঁ,
এটা ওই যে আমাদের একটু সিল আছে তো, সিলটা ওরা মেরে দিচ্ছে আর কি।
কিন্তু আপনার এখানে তো প্রোডাক্টের প্রাইস দেওয়া আছে।
কোথায় আছে সেল?
সিলটা আমাদের ইয়াতে, বালুকাতে।
এটা কি নাম?
ট্রাভেল, ট্রাভেল রলিফ বিসরে, হ্যাঁ, প্লাগিং, প্লাগরিন, এগুলো আমাদের
ট্যাভেন রলিফ ফ্ল্যাগরিন।
ওষুধের নামটা এগুলা।
ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টের নাম আর কি, ওষুধের নাম।
তো এইটা কি ওষুধ আছে এখানে? নেই, নেই।
না, এখানে ওষুধ নেই।
তাই মনে করেন আপনার কাছে আমরা পেলাম এই অংশটুকু আপনার এখানে আছে।
জি,
হ্যাঁ, এটা এখানে প্যাকিং হয় আর কি, এই এই প্যাকিংটা
ডিমটা কোথায় ফিল আপ করেন, ফিলিং করেন?
এখানে
এখানে।
এখানে ফিল আপ করা হয়, কারণ ওইটা
তারপরে কি করেন? ডিম ফিলিং করলেন, তারপর এটা এখানে লাগালেন, এই অংশটুকু কোথায় আছে আর
ফিলিং করে। জি,
এই অংশগুলো আর আছে কিনা এখানে, মানে যা আসছে প্রতিদিন
যা আজকে আমরা প্রত্যেক দিন প্রত্যেকদিন ডেলিভারি করে দিই।
কোথা থেকে আসছে?
ডিমান্ড অনুযায়ী আসে তো। আর এটা এটা আমরা এখানে এনে রাখি আঙুবিটাই, আর ওটা ডিমান্ড অনুযায়ী আসে।
ডিমান্ড অনুযায়ী আসে। তাহলে ডিমের সিলটা এখানেই মারেন তাহলে,
এটাই তো এটাই তো বলতেছে। তাহলে ওই অংশটা কই যে প্যাকিং তো করেন?
না, সিল এই জায়গায় মারা হয় না, ডিমের সিল আর প্যাকেটের সিল ওই ওখান থেকে আসে,
হ্যাঁ, এটা ছিল ওখান থেকে আসে।
ওখান থেকে মারে দেন।
ক্যারেটে আসে, পরে আমরা প্যাক করি। এটা কি স্যার ভিটামিন ডি আছে কিনা, এটা folate hundred percent folic acid আছে কিনা আমাদের ল্যাবে হান্ড্রেড পার্সেন্ট ইয়ে করা আছে।
কাগজপত্র আছে
কাগজপত্র আমাদের ফ্যাক্টরিতে আছে।
ফ্যাক্টরিতে, এখানে নেই কেন?
না, এখানে ওই জায়গাতে তো সব কিছু করা হয়।
যাদের আপনাদের যারা ভেন্ডর, ভেন্ডর না, যাদের সাপ্লাই করেন স্পেশালি, তাদের বক্তব্য যে তাদেরকে এই সংক্রান্ত কোনো ডকুমেন্ট দেন না।
জি, না ওরা চায় নাই, দেয় নাই।
তিনটা জায়গায় গিয়েছি, তিন জায়গা থেকেই বলা হয়েছে যে কোনো ধরনের ডকুমেন্ট তাদেরকে নেই।
জি
মানে এক্সাম্পল বলি, ওমেগা থ্রি ফ্যাসি,
না স্যার, ফ্যাটি ফ্যাটি অ্যাসিড।
হ্যাঁ ফ্যাটি অ্যাসিড, যে ওমেগা থ্রি আছে কিনা তার সপক্ষে তো একটু ডকুমেন্ট থাকতে হবে। কারণ হচ্ছে যে সাধারণ ডিম বাজারে বিক্রি হচ্ছে তেরো টাকা করে, তেরো টাকা প্লাস মাইনাস, আর আপনার ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যুক্ত যে ডিম সেটি বিক্রি করছেন বাইশ টাকা, প্রত্যেকটা ডিমে নয় টাকা করে বেশি।
জি স্যার, জি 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 জি,
তাহলে নয় টাকা কাস্টমার কেন বেশি দিচ্ছে?
ওই omega three fatty আছে বিধায়।
Omega three fatty acid আছে এই কারণে।
জি, এবং এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্টিবায়োটিক কেমিক্যাল রাসায়নিক ফ্রি দিক।
তাহলে যে আছে, হ্যাঁ এই যে ফ্রি, তাহলে কোন কর্তৃপক্ষ আপনাকে সার্টিফাই করলো তার তথ্য দিতে হবে।
জি
এবং আপনার এখানে যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে তার সপক্ষে ল্যাব টেস্টের রিপোর্ট দিতে হবে।
আছে, হ্যাঁ জি,
তো সেই তথ্যগুলো কোনো আউটলেটেই আমরা পেলাম না, এবং তারা বলছে যে আপনারা সাপ্লাই দেন না, তাই না? শুধু বিশ্বাসের ভিত্তিতে, এটা তো হয় না।
ওদের কাছে না বিশ্বাস ভিত্তি না স্যার, যখন আমরা ওদের সাথে এনলিস্টমেন্ট হয়েছি আমাদের প্রোডাক্ট নিয়ে, তখন আমাদের এগ্রিমেন্ট প্লাস ল্যাব টেস্টের কাগজপত্র ওরা নিয়েছে।
হ্যাঁ, কিন্তু এখন আপনার এখানেও নেই।
না, এখানে নাই বলতে আমাদের ফ্যাক্টরিতে আছে, বালুকা কাশর।
ফ্যাক্টরিটা কোথায়? ভালুকা, ময়মনসিংহ।
জি,
এখন তাহলে আমাদের নির্দেশনা হচ্ছে আপনাদের প্রতি যে আপনারা যে সকল ডিম উৎপাদন করেন বা বাজারজাত করেন, যেগুলো আমরা যেমন পেলাম হচ্ছে omega fat, omega three, vitamin E, folic, তিন আইটেমের সপক্ষে আপনার যত রকমের ডকুমেন্ট আছে, যেমন আমরা
omega three, vitamin E, folate.
হ্যাঁ, ওই ডকুমেন্টগুলো আমরা দিয়ে দিই আপনাদের, তাহলে আমাদের একটু সময় দিন।
বলি কোন কর্তৃপক্ষের সার্টিফিকেট আছে,
জি
জি
প্রত্যেকটা ব্যাচের ল্যাব টেস্ট, তাই না?
জি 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 হ্যাঁ
এবং আপনারা কার কার কাছে সাপ্লাই দেন, কি পরিমাণ প্রোডাকশন করেন পার ডে
জি
জি
এবং কি পরিমাণ সেল করেন, ঠিক আছে, কোথায় কোথায় সেল করেন, কি রেটে সেল করেন, এই বিস্তারিত তথ্য
জি,
তাহলে সুবিধা হয় আর কি।
রবিবার দশটার মধ্যে নিয়ে আসবেন আমাদের অধিদপ্তরে, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। বাণিজ্য মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী মহোদয়ের নির্দেশনায় এবং জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের সার্বিক তত্ত্বাবধানে এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো। আমরা এ পর্যন্ত তিনটি সুপার শপ সহ মূল যে সাপ্লায়ার যেনারা এবং প্রডিউসারও বটে, এই প্রতিষ্ঠানে আমরা তদারকি করলাম। প্রথমত আমরা তথ্য যাচাই বাছাই করলাম এবং আপনারা জানেন যে সাধারণ ডিম বাজারে বিক্রি হচ্ছে বারো টাকা থেকে তেরো টাকা প্লাস মাইনাস এরকম রেটে প্রতি পিস, কিন্তু ওমেগা থ্রি নাম দিয়ে এই ডিমগুলো বিক্রি করা হচ্ছে বাইশ টাকা করে প্রতি পিস, অর্থাৎ প্রতি পিসের দাম কম বেশি নয় টাকা করে অতিরিক্ত নেওয়া হচ্ছে। কিন্তু বাজারে যে ডিম ওমেগা থ্রি নাম দিয়ে বিক্রি করা হচ্ছে এবং আরও কিছু নাম যেমন ভিটামিন ই সমৃদ্ধ বা ফলিক অ্যাসিড সমৃদ্ধ এরকম নাম দিয়ে আট টাকা নয় টাকা করে প্রতি পিসের দাম বেশি নেওয়া হচ্ছে। এই সপক্ষে কোনো ডকুমেন্ট তারা দেখাতে পারছে না, অর্থাৎ ল্যাব টেস্টের যে রিপোর্ট অথবা সরকারি কোনো অর্গানাইজেশন থেকে তাদেরকে যে সার্টিফিকেট দিয়েছে, হ্যাঁ এগুলো অর্গানিক বা ফলিক অ্যাসিড সমৃদ্ধ অথবা ভিটামিন ই যুক্ত অথবা ওমেগা থ্রি আছে এই ডিমগুলোতে, এরকম কোনো তথ্য কোনো ডকুমেন্ট তারা দেখাতে পারে নাই। শুধু তারা বলেছে যে যারা এগুলো সাপ্লায়ার অর্থাৎ প্রডিউসার তাদের কাছে আছে, এরকম বিশ্বাস তাদের ছিল, কিন্তু কোনো ডকুমেন্ট তাদেরকে দেওয়া হতো না। এর ভিত্তিতে, এই তথ্যের ভিত্তিতে আমরা একটি প্রতিষ্ঠানে এসেছি, রেনেটা নাম, যেনারা ওমেগা থ্রি এবং ফলিক অ্যাসিড এবং ভিটামিন ই এই তিন প্রকারের ডিম মূলত এনারা বাজারজাত করে থাকেন। তো এখানে এসেও যে যেটি আমরা দেখলাম যে এখানেও কোনো ডকুমেন্ট আমরা পেলাম না, অর্থাৎ এই কর্তৃপক্ষ যিনারা এখানে আছেন, আমার বামে ডানে দুইজন রয়েছেন দায়িত্বশীল, এনারা কোনো রকম ডকুমেন্ট দেখাতে এখানেও পারে নাই। তবে তাদের দাবি, তাদের ফ্যাক্টরি যেহেতু ভালুকা ময়মনসিংহ, সেখানে তাদের নিজস্ব ল্যাব রয়েছে এবং সেখানে টেস্ট করা হয় তাদের ভাষ্য অনুযায়ী।
ওখানে।
এর ভিত্তিতে আমরা এই কর্তৃপক্ষকে এই মর্মে আমরা আদেশ প্রদান করলাম যে আগামী রবিবার সকাল দশ ঘটিকায় আমাদের অধিদপ্তরে উপস্থিত হয়ে এই সকল যাবতীয় ডকুমেন্ট এবং কি পরিমাণ তারা প্রোডাকশন করে, কোন ডিম কি পরিমাণ এবং কাদের কাছে তারা সাপ্লাই দেয়, কি রেটে সাপ্লাই দেয়, এই যাবতীয় তথ্য সরবরাহ করার জন্য।